আমরা আমাদের সন্তানদের বিবাহ দেওয়ার জন্য একটা হঠকারী খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে বিবাহ দিয়ে ফেলি। আমরা কখনোই আমাদের সন্তানদের তাদের নিজস্ব একটা মতামত নেয়ার চিন্তা করি না। বর্তমান সমাজে এমন কোনো ছেলে মেয়ে নাই যারা একবার হলেও প্রেমে পড়েনি। এমনও সন্তান সমাজে দেখতে পাওয়া যায় যে একে ছাড়া সে বাঁচবে না, একে ছাড়া সে অন্য কোথাও বিবাহ করবে না। তবুও আমরা অভিভাবকেরা জোরপূর্বক অন্য কোথাও বিষের বোতল হাতে নিয়ে সন্তানকে প্রতিজ্ঞাবদ্ধ করায় বিবাহ দিচ্ছি। সেখানে গিয়ে হয়তো আপনার সন্তান বেশি দিন সুখী থাকছে না, সে সেখানে সংসার করতে চাচ্ছে না, সেখানে তার মন টিকছে না, প্রাক্তনের কাছে তাকে ফিরে যেতে ইচ্ছে করছে, সে সংসারে সে অশান্তি ডেকে আনছে। বাধ্য হয়ে আপনি সামাজিকভাবে বৈঠক বসিয়ে একটা বিচারের মাধ্যমে আপনার সন্তানকে আপনি ফিরিয়ে আনছেন এবং সেই জায়গায় পুনরায় বিবাহ দিচ্ছেন। এই বিবাহটাই যদি আপনি আগেই আপনার সন্তানের মতামত নিয়ে এখানে না দিয়ে ওই জায়গায় দিতেন, তাহলে এই পরিবারের সাথে যে অন্যায়টা করা হলো এটা হতো না। এই পরিবার কি দোষ করেছিল? আপনাদের নাটকের বিন্দু মাত্রও এই পরিবার জানতো না। আপনাদের সরল বিশ্বাসের উপর ভিত্তি করে আপনাদের সাথে সম্পর্ক তৈরি করেছিল। আর একটা সন্তানের চরিত্রে আপনি একটা কালো দাগ লাগিয়ে দিলেন। আপনি যদি আগে থেকেই সচেতন হতেন, আপনার সন্তানের কথা মতো সেই জায়গায় তাকে বিবাহ দিতেন, তাহলে এই পরিবারটা আজ নষ্ট হয়ে যেত না। আমরা আমাদের নিজেদের মান সম্মানের কথাই শুধু চিন্তা করি, কখনো অপরের মান সম্মানের কথা চিন্তা করি না। সবারই যে মান সম্মান আছে এটা ভাবতে হবে। আপনার একটি ভুলের কারণে আর একটা পরিবার সাজা পেয়ে যাচ্ছে। এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, এটা আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া গতকালকের একটা বাস্তব ঘটনা। আমার খুব প্রিয় কাছের বন্ধুর সাথেই এরকম একটি ঘটনা ঘটেছে, যা আমাকে খুবই নাড়া দিচ্ছে। তার জন্যই আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। ধন্যবাদ।